কয়েকদিনের টানা বৃষ্টি ও নিম্নচাপের প্রভাবে এলাকা ছিল জলমগ্ন। তার উপর বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে নদীর জলস্তর প্রবলভাবে বাড়ছে। হুগলি জেলার আরামবাগ ও খানাকুল সহ বেশ কিছু এলাকায় বন্যার পরে হাওড়া জেলার আমতা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসির ছাড়া জলে মুন্ডেশ্বরী নদীর জল ক্রমাগত বৃদ্ধি পাওয়ার ফলে এলাকায় জল ঢুকতে শুরু করেছে। হাওড়া ভাটোরা এবং ঘোড়াবেড়িয়া, চিতনান এই দুই পঞ্চায়েতের একাধিক এলাকায় এলাকায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। জরুরি ভিত্তিতে দুটি গ্রাম পঞ্চায়েতের কন্ট্রোল রুম খোলা হয়েছে। ভাটোরা ও ঘোড়াবেড়িয়া এলাকায় একাধিক রাস্তা প্লাবিত। ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে পরিস্থিতি ক্রমাগত ভয়াবহ হতে চলেছে। এদিকে আমতার বিধায়ক সুকান্ত পাল বন্যা পরিস্থিতির বিষয়ে জানতে একটি ফোন নম্বর সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ করেছেন।
অতি ভারী বর্ষণের ফলে আগা আগামীকাল রাত থেকে উত্তর ভাটরা ভাটরা অঞ্চলে গ্রামে জলে প্লাবিত হচ্ছে। আজ সকাল থেকে আরও ব্যাপক পরিমাণে গ্রামে জল ঢুকছে। সমস্ত দোকান বাজার সব ডুবে গেছে, স্কুল পাঠ বন্ধ। প্রশাসনের তরফ থেকে সমস্ত দিক থেকে নজর দেওয়া হচ্ছে। আজকেও আরও ব্যাপকভাবে জল বাড়তে পারে, সেরকমই আশান আশঙ্কা আছে।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.